হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিতে ভিজতে ভিজতে এই অতিথি পাখি আমাদের বাড়িতে আসে। আর তারপর থেকে দেখুন কতটা মনে হচ্ছে কত দিন ধরে ওকে আমরা লালন পালন করছি। আসলে মায়া বোঝে পশু পাখি না, মায়া বোঝে। একদমই হাত থেকে নামতে চাইছে না, তাকে কোনো খাঁচায় রাখা লাগছে না, যা খেতে দিচ্ছি তাই খাচ্ছে। আজ আমার একটু খুলনায় যাওয়ার প্রোগ্রাম আছে, তাই পাখিকে বিদায় দিয়ে আমাকে যেতে হবে। পাখিকে মা এবং ভাইয়ের হেফাজতে রেখে আমি একটু পরেই বেরিয়ে পড়ব। ছুটি হয়েছে স্কুল, আর কতদিন বাড়ি থাকবো বলুন? একটু যদি ঘুরতে না যাই তাহলে মনে শান্তি হয় নাকি? তাই ভেবে পাখিটাকে নামিয়ে দিয়ে এবার আস্তে আস্তে বেরিয়ে পড়েছি। সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে, তাতে কি, তাই বলে তো আর আমার যাত্রা বিরতি হতে পারে না। মন যখন করেছে খুলনাতে যাব, যত বড় বৃষ্টি হোক না কেন আমি ঠিকই যাব। তো চলুন রেডি হয়ে রাস্তায় এসে পড়েছি। এই যে দেখুন আমাদের গাছগুলা বৃষ্টিতে ভারে নুয়ে পড়ছিল, তাই ভাই দুইটা পিলার দিয়ে এদেরকে উঁচু করে দিয়েছে যাতে স্টাবেল থাকে। তো চলুন, বৃষ্টিতে রাস্তাঘাট ভিজে একেবারে কর্দমাক্ত, ভ্যানও খুব একটা আসছে না, খুবই কম ভ্যান গাড়ি আসছে, তারপরেও যেতে হবে। তাই রাস্তায় এসে দাঁড়িয়েছি, সামান্য একটু বিরতি নিয়েছে বৃষ্টি, সেই ভোর থেকে শুরু হয়েছে। কয়েকদিন যা নিম্নচাপ চলছে, এ কারণে স্কুল ছুটি হলেও বেরোতে পারিনি। তো আজ আমি মন যখন করেছি বেরিয়েও পড়েছি। দেখতে দেখতে একটা ভ্যান এসে গেল এবং আমি উঠে পড়লাম ভ্যানে। আর আপনাদের দেখাতে দেখাতে নিয়ে চলেছি আমাদের চিরাচরিত সেই রাস্তা। এই রাস্তাটা কোথায় গেছে আপনারা তো জানেন। আমি এখন চলে যাচ্ছি ভাঙড়ের উদ্দেশ্যে। আর যেহেতু খুলনায় যাব, তো খুলনায় যাওয়ার রাস্তাটা আমার বাড়ি থেকে কেমন সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই সঙ্গে বৃষ্টির অত্যাচারে কী অবস্থায় আছি আমরা সেটা তো অবশ্যই জানাবো। কথা বলতে বলতে চলে এসেছি ভাঙুড়া বাজারে, যেটা হচ্ছে আমাদের ভাঙুড়া বাজারের গরুর হাট। এখানে গরু বিক্রি হয়। আর এই যে ভাঙুড়া টু যশোর যে রোড, সরি নড়াইল টু যশোর যে রোড, সেই রোডটা, এটাতে করে খানিকটা পথ আমি যাব, তারপর খুলনার লাইন ধরবো। তার আগে আপনাদের একটু গরুর হাটের সঙ্গে পরিচয় করিয়ে নিলাম। যেহেতু সামনে কুরবানি, তাই এই যে একটা গেট হয়েছে গরুর হাটের ঠিক পাশেই, এই গেট দিয়ে মানুষ ঈদের জামাত আদায় করতে যাবে। আর আমি এদিকে একটা ইসি বাইক এসে পড়েছিল, সেটাতে উঠে পড়লাম। যেতে হবে প্রথমে ধলগা রাস্তা। ধলগা রাস্তা থেকে এখান থেকেও বাসে ওঠা যায়, তবে যেহেতু রাস্তা ভাঙা এবং বেইলি ব্রিজ দিয়ে পার হতে হয়, তাই আমি আর ডিরেক্ট এখান থেকে খুলনা যাব না, আমি বসুন্দিয়ার মোড় পর্যন্ত এরকম কেটে কেটে যাব। ইজি বাইকটা ছেড়ে দিয়ে এবার একটা সিএনজি বা অটোতে উঠে পড়েছি এবং বসুন্দিয়ার পথে এগিয়ে চলেছে। দেখুন কতটা বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট গাছপালা একেবারে ধুয়ে চকচকা ফকফকা, যেন মনে হচ্ছে কেউ শ্যাম্পু করিয়ে দিয়েছে রাস্তাগুলোকে। ও মা, বলতে বলতে দেখি কি রাস্তায় একেবারে কর্দমাক্ত। ঠিক বসুন্দিয়ার মোড়ে যাওয়ার আগে যে বেলি ব্রিজটা পড়ে সেখানে উঠতেই রাস্তাটার অবস্থা এমন, কাদা মাটিতে একেবারে একাকার। আর এই যে বেলি ব্রিজটা দেখুন, এখানে মনে হচ্ছিল দাঁড়িয়ে থাকি কিছুক্ষণ, হালকা হালকা ঠান্ডা বাতাস বইছিল আর নদীতে স্রোত, হালকা ঝিরিঝিরি বৃষ্টি, খুবই ভালো লাগছিল। তবে অটোতে বসে থাকা দায়, রাস্তার অবস্থা দেখুন কি কাহিল। আর ফোনটা তো শুধু জিগজ্যাগ জিগজ্যাগ করছে, আমি সামলাতেই পারছি না। এত বেশি বর্ষা এবং জলকাদা হয়েছে দেখুন, আর রাস্তাটার অবস্থা খুবই খারাপ। এরকম খারাপ রাস্তায় রেগুলার চলাচল করা যে কি কষ্টের তা আপনারা নিশ্চয়ই ফোনের কাঁপাকাঁপি দেখেই বুঝতে পারছেন। আমি আর বেশিক্ষণ ফোন ধরে রাখতে পারলাম না, ফোনটা বন্ধ করে এবার রেখে দিয়েছিলাম। তারপর চলে এলাম আমাদের বসুন্দিয়ার মোড়ে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের বসুন্দিয়ার মোড়। এখান থেকেই উঠতে হবে খুলনাগামী বাসে। বাসটা কুষ্টিয়া থেকে ছেড়ে আসছে কিংবা যশোর থেকে। আমি উঠবো গড়াইতে, কারণ এই লাইনের অন্যান্য বাসের তুলনায় গড়াই বাসটা বেশ দ্রুত এবং দায়িত্বশীলতার সঙ্গে চলে। চলে এসেছে গড়াই এবং আমি উঠে পড়লাম। ফ্রন্টে একটা সিটও পেয়ে গেলাম, আহা ভাগ্য। আসলে এই খুলনাগামী বাসগুলোতে সিট পাওয়া খুবই কঠিন ব্যাপার, তবে যেহেতু আজকের আবহাওয়া বেশ ডাল সে কারণেই সিট ছিল, মানে যা লোক চলাচল কম, নিতান্ত যারা বাধ্য তারা ছাড়া চলাচল করছিল না। আর আমি তো শখের বসে ঘুরতে বেরিয়েছি, আমার হিসাবটা আলাদা। তো চলুন কথা বলতে বলতে বাসটা ছেড়ে দিয়েছে, অনেকটা পথ যেতে হবে, তাই কানের ভিতর হেডফোনটা দিয়ে এবার গান শুনতে শুনতে ঘুমোতে ঘুমোতে এগিয়ে চলবো। তার আগে আপনাদের একটু পরিবেশটা দেখিয়ে নিই। দেখুন কি চমৎকার পরিবেশ। আর আমি একটা মাস্ক ইউজ করছি, জানেনই তো করোনা আবার ফিরে আসছে। কথা বলতে বলতে চলে এসেছি সেই নোয়াপাড়াতে। এই নোয়াপাড়াটা বেশ সুন্দর একটা জায়গা। অন্য কোনো দিন নোয়াপাড়া এসে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো নোয়াপাড়ার এলাকা এবং পরিবেশের সঙ্গে। নোয়াপাড়ায় কিন্তু আকিজ মিলও আছে, খুবই সুন্দর সেই জায়গাটা। পরবর্তীতে যখন আসবো এখানেরও একটা ফুটেজ আপনাদের জন্য ধারণ করে নেব। এখন আপাতত বাস থেকে নামতে পারছি না, যেহেতু রাস্তায় কনস্ট্রাকশনের কাজ চলছে। একটু থেমে থেমে বাসটা রেস্ট নিচ্ছে, ঠিক ঢাকার রাস্তার মতো জ্যাম লেগে গেছে ভাই, এত কষ্ট, মানে গা গুলায় একটু ঘুমের ঝুল আসছে, যখনই বাসটা থেমে যাচ্ছে তখনই গা গুলানো শুরু হচ্ছে। তাই জন্য চিন্তা করলাম একটু হালকা পাতলা খেয়ে নিই। এই যে এনার কাছ থেকে ডাল বুট টুট কিনে নিয়েছিলাম এবং সেটা খাইতে খাইতে এগিয়ে চলেছি। আমাদের বাসটা সুন্দরভাবে এগিয়ে চলেছে, খুবই নিরাপত্তা দিচ্ছে এবং বাইরে বৃষ্টি হয় যা হয় হোক গে, আর কোনো ঝামেলা নেই, কারণ আর ভেজার কোনো চান্স নেই। তো কথা বলতে বলতে অনেকটা পথ এসে পড়েছি। এটা কোন জায়গায় জানি না, আবার ঘুম ঘুম পাচ্ছে, ঘুমিয়ে নিলাম এবং সবশেষে একেবারে বাস থেকে নেমেও পড়লাম। কারণ কি বলুন তো, আমি তো সোনাডাঙ্গায় এসে পড়েছি এক ঘুমে। খুব সুন্দরভাবে ঘুমিয়ে ঘুমিয়ে বাসে উঠে যখন সোনাডাঙ্গা নামলাম তখন তো আমার একদম মনের ভিতরে লাড্ডু ফুটতেছে। কত পরিচিত এই খুলনা শহরটা, সেই কবে 2011 সালে দীর্ঘদিন এই খুলনাতে কাটিয়েছি। এত ভালোবাসার একটা শহর, এত শান্তির একটা শহর আমার আর কোথাও লাগে না। বাংলাদেশের এই খুলনা শহরটা আমার সবচেয়ে প্রিয়। তারপরে নড়াইল, নড়াইলটা আপন যেহেতু কাছের, তবে খুলনাটা জাস্ট আলাদা লেভেলের। কোথায় খুলনাবাসী, তোমাদের এলাকায় কাটাবো আগামী 2-3 দিন, কথা হবে, দেখা হবে, অনেক গল্প হবে। কথা বলতে বলতে ইজি বাইকে করে হাদিস পার্কের পাশ দিয়ে যাচ্ছি। অসংখ্য বার এসেছি এই পার্কে, আমরা অনেক মজা করেছি, মাছেদের খাবার দিয়েছি, জাস্ট সেই তো স্মৃতিগুলো মনের ভিতরে শুধু লুতুপুতু করছে।
আমার বোনের বাসায় যাচ্ছি, আগেই বলে নিই, বোনের বাসায় থাকবো, খুলনা শহরটাকে এক্সপ্লোর করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। খুলনাবাসীরা যদি কেউ যুক্ত থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখতে থাকবেন। আপনাদের সঙ্গেই সময়টা কাটাতে আমি খুলনাতে এসেছি, যেহেতু লম্বা একটা ছুটি পেয়েছি এবং মনটা কোথায় যাব কোথায় যাব করছিল, ফাইনালি ডিসিশন নিয়ে খুলনাকে এক্সপ্লোর করার পরিকল্পনা করলাম। পুলিশ সুপারের কার্যালয়টা দেখেছেন, কত সুন্দর একটা পরিবেশ। আমি যাচ্ছি এখন জেলখানা ঘাটে, কারণ জেলখানা ঘাটের ওই পারে সেনের বাজারই আমার বোনের বাসা। তো আর কি করা যাবে, ইজি বাইক থেকে নামতে হবে, যেহেতু আমার পয়সা প্রায় শেষ হয়ে এসেছে। বেশিক্ষণ আর এই ভাই আমাকে নিয়ে চলবেন না, আমাকে এক্ষুনি নামিয়ে দেবেন। তবে তার আগে দেখুন নদীর পাড় দিয়ে যে রাস্তাটা গেছে, বাম পাশে নদী, ডান পাশে একটা দুইটা দোকান, এত ভালো লাগে নদীর যে হালকা হালকা হাওয়া, মানে আমরা তো নদী এলাকার লোক না, তাই নদী দেখলেই মনটা ভরে যায়। তো নদীর পাড় দিয়ে যেতে যেতে আমি একেবারে জেলখানা ঘাটে পৌঁছেই গেলাম এবং ফাইনালি ইজি বাইক থেকে নেমে পড়ার পালা। ইজি বাইক থেকে নেমে এবার এসে পড়েছি এবং খেয়ায় উঠেছি। আমি যেতে পারতাম ওই কি যেন বলে, ভুলে গেছি ওইটার নাম, মনে করতে পারছি না কি জানি বলে, যাই হোক কি বলে, ফেরিতে করে যেতে পারতাম, কিন্তু ফেরিতে করে না গিয়ে আমি একবারে খেয়াতে করে যাচ্ছি, কারণ ফেরিতে অনেক গ্যাদারিং এবং খুব ঝামেলা। ছোট্ট নৌকা, এই নৌকাতে করে অনেক মানুষই যায় এবং নৌকায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নদীর যে উত্তালতা দেখতে বেশ ভালো লাগে। দেখুন বর্ষার নদী একেবারে টইটুম্বুর, ফুলে ফেপে একাকার, বেশ বড় বড় ঢেউ আসছিল, একটু ভয় ভয় করছিল, তবে মন্দ লাগছিল না কিন্তু, কারণ এই খেয়া পারাপারের জার্নিটা তো আমি খুব কমই করেছি জীবনে। তো চলুন আমার টাইম শেষ, এবার আস্তে আস্তে উপর দিকে উঠতে হবে, এই যে রাস্তা বেয়ে যেতে হবে এবং আমার বোনের বাসায় যেতে আর সামান্য একটু পথ বাকি। আমি এখন সেনের বাজারে, সেনের বাজার থেকে একটা ভ্যান নিয়ে 10 টাকার রাস্তা গেলেই আমার আত্মীয় বাড়ি। তো চলুন কথা বলতে বলতে চলে এসেছি এবং আমার কপালটা খুবই ভালো, সারাদিন বৃষ্টি হয়েছে কিন্তু এই সময়টাতে হালকা রোদ দিয়েছে, মানে আমার কোনো এখানে আর ভেজা লাগেনি। বাসার থেকে ভিজতে ভিজতে এসেছিলাম, বেশ ঠান্ডা লাগছে, তাই চিন্তা করলাম এক কাপ চা খাওয়া যাক। তো এক কাপ চা অর্ডার করে দেখি সামনে পান দেখা যাচ্ছে, মনে পড়লো আমার বোনটা আবার পান খুব পছন্দ করে, তো তার জন্য দুইটা পানও নিয়ে নেবো এবং চাটা খাবো। চাটাকে একটু বললাম একটু হালকা করে বানাই দিতে, আর চিনি ছাড়া, কিন্তু উনি চিনি দিয়ে ফেলছেন তাই আর চেঞ্জ করতে বললাম না। তো যাই হোক, চিনি ছাড়া খাইতে পারলাম না তো কি হয়েছে, সেনের বাজারের চাটা একটু খেয়ে দেখি, রঙটা তো মন্দ লাগছে না। উনি আমার হাতে একটা চা ধরিয়ে দিয়ে সুন্দর করে মন মতো করে পান রেডি করছিলেন এবং ওনার সঙ্গে গল্প করছিলাম, মানে এই এলাকার পরিবেশ বা এখানকার বেচাকেনা কেমন হয় বোঝেননি তো, আমারও তো একটা চায়ের দোকান আছে, শিখে নিতে হবে না। সেই কারণে চা খেতে খেতে এখানকার যে আবহাওয়া, প্রকৃতি, মানুষ সবার সম্পর্কে হালকা পাতলা খোঁজখবর নিচ্ছিলাম এবং উনি খুবই আন্তরিকতার সঙ্গে আমাকে সঙ্গ দিচ্ছিলেন। তো কথা বলতে বলতে আমার চাটাও শেষ করছি এবং ওইদিকে রেডি হচ্ছে আমার পানটাও। এক্ষুনি চলে যাব, আর মাত্র কয়েক মিনিটের ব্যাপার, থাকবো আগামী কয়েকদিন আপনাদের সঙ্গে গল্প করব। যারা খুলনাবাসী আছেন আমার সঙ্গে যুক্ত তারা অবশ্যই কমেন্টস করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
এবং দেখা হচ্ছে পরবর্তী খুলনার ব্লগে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকবেন। আর এই যে পানটা রেডি করছেন উনি কিন্তু খুবই যত্ন সহকারে পান রেডি করছিলেন এবং আমার বোন পানটা খেয়ে খুবই খুশি হয়েছে, মানে পানটা টেস্টি ছিল। তবে যে পানে যে কি কি দেয় এইগুলোর কারণে আমার পান খাইতে ইচ্ছে করে না। যাই হোক, এবার ভ্যানে উঠে পড়েছি এবং আমার ভাগ্নে এই যে রূপম, সে দাঁড়িয়েছিল, তার সঙ্গে এবার তাদের বাসায় উঠে পড়ব। তারা বাসাটা চেঞ্জ করছিল, এই কারণে আমি চিনি না, তো ওর একটু কষ্ট করে আমাকে এগিয়ে নিয়ে আসা লাগলো। আর ছেলে বড় হয়ে গেছে, ব্যাগটা কিন্তু সে ধরেছে, কারণ ও তো অনেক বড় হয়ে গেছে। ছোট বাচ্চারা আসলে খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, আমরাই কেবল বড় হই না, বুড়ো হয়ে যাই। তো যাই হোক, আজকে জার্নিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। থাকবে আমার ভাগ্নে, ভাগ্নি, বোন, জামাই সবাই। তো দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের যত বেশি শেয়ার তত বেশি প্রচার এবং আমারও কাজ করতে তত বেশি ভালো লাগা। তো আজকের মতো রাখছি এই পর্যন্ত। ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ক্লিপে, খুলনার ক্লিপে। খুলনাবাসী নমস্কার।